ধনতেরাস থেকে কালীপূজা, আলোর পথে শক্তির যাত্রা। কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী আলোর প্রথম প্রদীপ জ্বলে ওঠে। এই দিনই ধনতেরাস। ধন মানে সম্পদ, তেরাস শব্দের অর্থ ত্রয়োদশী, অর্থাৎ সমৃদ্ধির আহ্বান, শুভ শক্তির সূচনা। এই দিন পূজিত হন দেব চিকিৎসক ধন্বন্তরী, অমৃত কলস হাতে যিনি এসেছিলেন সমুদ্র মন্থন থেকে। তার সঙ্গে পূজিত হন মা লক্ষ্মী। জীবনে আনেন ধন, স্বাস্থ্য ও শান্তির আশীর্বাদ। এর দুই দিন পর আসে অমাবস্যার রাত। অন্ধকারের কোলে জেগে ওঠেন Maa Kali. খড়গ হাতে শক্তি রূপে তিনি দূর করেন অশুভ ছায়া। ধনতেরাসে জ্বলে বাইরের প্রদীপ, কালী পূজায় জ্বলে অন্তরের আলো। একদিকে সমৃদ্ধির ডাক, অন্যদিকে শক্তির জাগরণ। তাই বলা যায়, ধনতেরাসে শুরু হয় আলোর আহ্বান, কালী পূজায় সেই আলো পায় দেবী শক্তির রূপ। আলোর থেকে শক্তি, অন্ধকার থেকে মুক্তি, এই দুই দিন মিলেই দীপাবলির প্রকৃত অর্থ তৈরি করে। আলোর শুরু, শক্তিতে সমাপ্তি। শুভ ধনতেরাস।